আল্লাহ বাঁচাইছে, আর একটুর জন্য গায়ে পড়ে নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page and channel Suha's Kitchen. So আজকে আমি আপনাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। মূলত আজকের রেসিপিটা আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে কিভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। সকালে দেখলাম বাবা চিংড়ি মাছ এনেছিল এক কেজি পরিমাণে ছোট চিংড়ি মাছ। তো আম্মু চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছে। চিংড়ি মাছগুলোকে কেটে নেওয়ার পরে এগুলোর মাথা আলাদা করে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মুসুরের ডাল। এখন চিংড়ি মাছের মাথাগুলোকে ব্লেন্ড করার জন্য এখানে একটি ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জগের মধ্যে এক বাটি পরিমাণে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর আমি এখানে আপনাদের বলতে ভুলে গেছি, এই মসুরের ডালগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভিজিয়ে রাখা মসুরের ডালগুলো এই ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দেব। গাইজ, আপনারা কারা কারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন? আমার কাছে কিন্তু চিংড়ি মাছ খেতে একটুও ভালো লাগে না, জানি না কেন সবাই এটা নিয়ে আমাকে বলে যে এত দামি মাছ আমি খাই না কেন। আসলে আমি জানি না, আমার কেন জানি চিংড়ি মাছ খাওয়ার প্রতি কোনো টান জাগে না। সো এখানে আমি চিংড়ি মাছ এবং মসুরের ডালগুলোকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ঘন একটি ব্যাটার হয়েছে। এখন চিংড়ি মাছের এই ব্যাটারগুলোকে আমি প্লেটের এক পাশে নিয়ে নিব। চিংড়ি মাছের এই ব্যাটারগুলোর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর এর মধ্যে আরও দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, সাথে আরও দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা, সবশেষে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লবণ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন সবগুলো উপকরণের সাথে ব্যাটারগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সো এখানে আমি দুই তিনটি পেঁয়াজকে চিকন চিকন করে কেটে রেখেছি এবং দুইটি দুই তিনটি কাঁচামরিচকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিগুলোকে এই চিংড়ি মাছের ব্যাটারগুলোর মধ্যে দিয়ে এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সবগুলো উপকরণ এই ব্যাটারগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে চিংড়ি মাছের ব্যাটারগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারগুলোর মধ্যে হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়া দিয়ে দেওয়ার পরে এই ব্যাটারগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এই ব্যাটারগুলোর মধ্যে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিব। সাথে বড় এক টুকরা লেবু নিয়ে লেবুকে ভালোভাবে চিবিয়ে লেবুর রসগুলো এই ব্যাটারগুলোর মধ্যে দিয়ে দিব। এখন এই ব্যাটারগুলোকে আবারও ভালোভাবে মাখিয়ে নিব।
সো আমার চিংড়ি মাছের ব্যাটারগুলোকে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন পালা হলো চুলার কাছে যাওয়ার। এই ব্যাটারগুলোকে আমি কিন্তু রেস্টে রাখবো না, সাথে সাথেই ভেজে ফেলবো। এখানে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে নেব। এই চিংড়ি মাছের বড়াগুলোকে অবশ্যই ডুবো ডুবো তেলের মধ্যেই ভেজে নিতে হবে। তেল যখন সামান্য পরিমাণে গরম হয়ে যাবে তখন চিংড়ি মাছের ব্যাটারগুলো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে ইচ্ছা মতো শেপ দিয়ে এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গাইজ, এই চিংড়ি মাছের বড়াগুলো চুলার মধ্যে যখন দিবেন তখন সাবধানতা অবলম্বন করে দিতে হবে যাতে তেল ছিটকে গায়ে না পড়ে। আমার সাথে প্রথমেই আপনাদেরকে ভিডিও ক্লিপ শেয়ার করেছি যে একটি দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেলাম। তো আমি এগুলোকে যখন উল্টিয়ে নিচ্ছিলাম তখন হঠাৎ করে প্যানটি উল্টিয়ে গিয়েছিল এবং তেলের ফোঁটা আমার দিকে আসতেই নিয়েছিল, তখনই আমি সরে গিয়েছিলাম। সো আপনারা অবশ্যই কোনো কিছু ভেজে নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করে ভেজে নেবেন, না হলে যে কোনো ধরনের দুর্ঘটনা সহজেই ঘটে যেতে পারে। এখানে আমি চিংড়ি মাছের বড়াগুলোকে কিছুক্ষণ পর এপিট ওপিট করে উল্টিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রং বেরিয়ে এসেছে এই চিংড়ি মাছের বড়াগুলো থেকে। আর অবশ্যই এই চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখবেন। বেশি হিট দিলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে বা চিংড়ি মাছের বড়াগুলো উপর দিয়ে লাল মচমচে হবে ঠিকই, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো এখানে চিংড়ি মাছের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সাবধানতা অবলম্বন করে এগুলোকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন বড়াগুলোর রং কত সুন্দর এসেছে এবং বড়াগুলো লাল মচমচে হয়েছে। সো এখানে আমি দুই রকমের আকার দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। প্রথমে আমি বড় আকার দিয়ে বড়াগুলোকে ভেজে নিয়েছি, তারপরে আমি কিছু ব্যাটারগুলোকে ছোট ছোট করে এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। গাইজ, আমার এই চিংড়ি মাছের বড়াগুলোর রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো বরাবরের মতোই খুবই সুন্দর রং এসেছে এবং লাল মচমচে হয়েছে। চিংড়ি মাছের বড়াগুলোকে এখন পরিবেশন করার পালা। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিংড়ি মাছের বড়াগুলোকে সুন্দর করে পরিবেশন করেছি। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর অবশ্যই Suha's Kitchen থেকে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে আমাদের ফেসবুক পেজ থেকে লাইক, শেয়ার, ফলো করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল এবং পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।